সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কথা বলেছি, যৌক্তিক দাবি চেয়েছি। সেহেতু আমরা বলবো, সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা এই প্রতিবন্ধী মানুষ যারা বাংলাদেশের প্রতিবন্ধী নাগরিক, তারা তাদের রাষ্ট্রীয় কোনো কর্মস্থলের ব্যবস্থা না করা পর্যন্ত আমাদেরকে যেন হয়রানি করা না হয় এবং আমাদের গাড়িগুলো বন্ধ করে দেওয়া যেন না হয়। আমাদের আর চাওয়া পাওয়া নাই সরকারের কাছে। আমাদের যতটুকু এই অক্ষত দেহের যতটুকু বল শক্তি আছে তা দিয়ে আমরা হালাল রুজি রোজগার করে বাঁচতে চাই। আমাদেরকে বাঁচতে দিন। আর যদি বাঁচতে না দেন তাহলে আমরা কিন্তু রাজপথে নামতে বাধ্য হব। আর না হলে আমরা স্বেচ্ছায় আমরা আপনাদের কাছে আত্মসমর্পণ করব, আমাদেরকে গুলি করে মেরে ফেলে দেন। আমরা এভাবে দুঃখ নিয়ে বাঁচতে চাই না, কারণ আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদেরও পরিবারের কাছে পরিবারের বোঝা বইতে হয়। আর যখন আমার ছেলে যখন স্কুলে যায়, অনেকের ছেলে কলেজে যায়, যখন তাদের স্কুলের ফি দিতে পারে না, সেই বাবা কতটা লজ্জিত হয়, ওই বাবাকে একবার আপনারা ভাবুন যে আপনার ছেলে যখন ভার্সিটিতে পড়ে, যখন আপনি টাকা দিতে না পারবেন, তখন আপনার সন্তানের কাছে আপনি কতটা লজ্জিত। তেমনি আমরাও তো মানুষ, আমাদেরও ছেলে মেয়ের কাছে আমরা লজ্জিত হই। আমাদের স্ত্রী যখন তাদেরও মনের ভিতর কোনো শখ আহ্লাদ হয়, তারাও ভালো কাপড় চোপড় নেওয়ার, যখন আমরা দিতে পারি না, তখন আমরাও কিন্তু অনেক লজ্জিত হই। তখন আমাদের বেঁচে থাকার আশা কিন্তু হারায় যায়। তারপরে আমরা এই কষ্ট নিয়ে আমরা কিন্তু বেঁচে আছি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, দয়া করে আমাদের বিষয়টা একটু আপনারা দেখবেন। আমরা কোনো আন্দোলন সংগ্রাম, আমরা কোনো ভাঙচুর, আমরা কোনো রাষ্ট্রবিরোধী এরকমটা কিন্তু না। আমরা রাষ্ট্রের পক্ষে। আমাদেরকে কেউ ভুল ভাববেন না, কারণ আমাদের অভিভাবক রাষ্ট্র। রাষ্ট্র যদি আমাদেরকে না দেখে আমরা কোথায় যাব? তো আমরা আমাদের যেহেতু এটা একটা রাস্তা, অনেক মানুষের অসুবিধা হচ্ছে, আমরা।